বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব নায়িকা কোয়েল মল্লিকের জীবন কাহিনী সম্পর্কে। কোয়েল মল্লিক কত টাকা ইনকাম করে, বাড়ি কোথায়, গাড়ি এবং পরিবারের সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে যাক এবং এরই মধ্যে সাবস্ক্রাইব করে ফেলুন Monima TV. প্রথমে জানব কোয়েল মল্লিকের আসল নামের ব্যাপারে। কোয়েল মল্লিকের আসল নাম রুক্মিণী মল্লিক এবং ডাক নাম কোয়েল মল্লিক। সবাই তাকে কোয়েল মল্লিক বলেই বেশি চিনে। প্রফেশনে সে একজন অভিনেত্রী। কোয়েল মল্লিক জন্মগ্রহণ করেছেন আঠাশে এপ্রিল উনিশশো বিরাশি সালে এবং এখন তার বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। তার জন্মস্থান হল ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়। এবার কথা বলবো কোয়েল মল্লিকের শারীরিক ওভারভিউ নিয়ে। তার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ওজন প্রায় পঞ্চান্ন কেজি। কোয়েল মল্লিক জাতীয়তায় একজন ভারতীয় এবং ধর্মে হিন্দু। এবার কথা বলবো কোয়েল মল্লিকের পড়াশোনার ব্যাপারে। ভারতের কলকাতার Modern High School for Girls বিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং ভারতের কলকাতার গোখলে মেমোরিয়াল গার্লস কলেজে পড়েছেন। কোয়েল মল্লিকের শিক্ষাগত যোগ্যতা হলো বিএসসি। কোয়েলের প্রথম ছবি হলো নাটের গুরু, যা দু হাজার তিন সালে রিলিজ পায়। এবার আমরা জানব কোয়েল মল্লিকের ইনকামের ব্যাপারে। তার মোট ইনকাম আট কোটি টাকা। এবার আমরা জানব কোয়েল মল্লিকের পরিবারের সম্পর্কে। তার বাবার নাম রঞ্জিত মল্লিক, তিনিও একজন অভিনেতা এবং মায়ের নাম দীপা মল্লিক। কোয়েল মল্লিক পয়লা ফেব্রুয়ারি দু হাজার তেরো সালে বিয়ে করেন নিসপাল সিংয়ের সাথে। এখন আমরা জানব কোয়েল মল্লিকের বাড়ি এবং গাড়ির ব্যাপারে। কোয়েলের বাড়ির ছবি হলো এবং কিছু গাড়ির ছবি হলো। কোয়েল মল্লিক কিছু পুরস্কার অর্জন করেছিলেন, তার মধ্যে কিছুগুলো হলো: চতুর্থ টেলিসিনে পুরস্কার পান দু হাজার চার সালে, স্টার জলসা পুরস্কার পান দুই পৃথিবী মুভির জন্য। তার উল্লেখযোগ্য ছবিগুলো হলো নাটের গুরু দু হাজার তিন সালে, বন্ধন দু হাজার চার সালে, যুদ্ধ দু হাজার পাঁচ সালে, শুভদৃষ্টি দু হাজার পাঁচ সালে, হিরো দু হাজার পাঁচ সালে, নবাব নন্দিনী দু হাজার সাত সালে, প্রেমের কাহিনী দু হাজার আট সালে, মন মানে না দু হাজার আট সালে, সাত পাকে বাঁধা দু হাজার নয় সালে, দুই পৃথিবী দু হাজার দশ সালে। তো বন্ধুরা, অভিনেত্রী কোয়েল মল্লিককে আপনাদের কাছে কেমন লাগে তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।